ওই বড় গরু ভিডিও বানাও।
বাছুর, বাছুর দুটো তোমার বাছুর। আচ্ছা, এই যে ওই পাশে যে বাছুরটা এই কত দাম চাচ্ছে? এইটা এই এটা কত হলে বেচবা? এটা বিয়াল্লিশ হলে বেচবা। দাম কে বলছে? কত বলছে? কত? ছত্রিশ বলছে দর্শক। পঁয়ত্রিশ হাজার টাকা এগুলোর দাম আছে, পঁয়ত্রিশ ছত্রিশ এইরকমই দাম আছে। আর এইটা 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 কত? বত্রিশ। আচ্ছা, যাই হোক, এই বত্রিশ দাম চাচ্ছে উনি। এই ছাব্বিশ সাতাইশ পঁচিশ থেকে সাতাইশ হাজার টাকা দাম আছে এগুলো এই হাটে। বিভিন্ন দামের গরু এখানে আছে দর্শক। এই যে আর একটা শুয়ে আছে, এটার মা নাই মনে হয়, তাই খুব চিন্তাযুক্তই ঘুম আসছে। হ্যাঁ, আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন এই শোয়াটা?
পুরো আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। খুব বলিষ্ঠ বাছুর, এদের যে কত কষ্ট মা ছাড়া। হ্যাঁ, মায়েরা বিক্রি করে দিচ্ছেন না?
আসেন। ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
শেখ আব্দুল আলিম।
আব্দুল হালিম সাহেব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আপনি তো একজন ব্যাপারী, তাই না?
হ্যাঁ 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 বলেন।
আচ্ছা ব্যাপারী সাহেব, আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। এই বাছুরের বয়স কত হয়েছে?
বয়স ওই এগারো বারো মাস এরকম,
মানে এক বছর হয় না এখনো? হ্যাঁ,
ও ধরেন এক বছর।
এক বছর, এক বছর হয়ে গেছে নাকি? এ কি এ তো বলিষ্ঠ জাতের বাছুর, তাই না?
হ্যাঁ
এ তো আর এক বছর পর তো আগামী কোরবানিতে তো বিশাল আকৃতি ধারণ করবে।
হ্যাঁ হ্যাঁ, দু লাখ আড়াই লাখ তিন লাখ হতে পারে।
হুম, হয়তো পারে, কিন্তু ঠিক মতো খাদ্য খাদ্য পাইলে হয়তো পারে।
হ্যাঁ ইয়েস।
আচ্ছা, এখন এই মুহূর্তে আপনি এটা কত হলে বিক্রি করবেন?
ও ষাট হাজার নিয়ে আসতাম
ষাটের নিচে আর বেচবেন না।
না,
কত পর্যন্ত দাম আছে? পঞ্চাশ পর্যন্ত আছে মনে হয়।
ও পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন দাম হয়েছে।
আচ্ছা, সাতান্ন হাজার টাকা দাম হয়েছে দর্শক, উনি বেচবেন, উনি ষাট হলে টার্গেট।
হ্যাঁ।
না, কারণ নেতার দরকার নাই, নেতা বাদ দেন। এখন এই গরুটার যে দাম আমরা দর্শকদের জানাই না।